মানুষ চায় একটা সুন্দর পরিবেশ চায়, কিন্তু আস্থা রাখতে পারে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমীর ডা. শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে বাংলাদেশের স্বপ্ন দেখে তা হবে হিংসা, হানাহানি ও সন্ত্রাস মুক্ত।
মেধা এবং চিন্তার মানুষেরা কি ভাবছেন, এটা আমাদের অনেক বড়।
স্বপ্নের বাংলাদেশে মামা-খালুর তদবির চলবে না। যার যার যোগ্যতায় চাকরি পাবে প্রার্থীরা। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না।
যে পুলিশ আমাদেরকে এত কষ্ট দিয়েছেন, সেই পুলিশকে সহায়তা করার জন্য আমরা নির্দেশ দিয়েছি যে সামাজিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে পুলিশের প্রয়োজন আছে। আওয়ামী লীগের নেতারা তারা বলেছিলেন যে তারা যদি ক্ষমতা থেকে বিদায় নেন তাহলে 2 দিনের মাথায় তাদের দলের 5 লক্ষ নেতাকর্মীকে সবাই মিলে আমরা খুন করে ফেলব। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে কি হয়নি। আমরা এই সমাজে বৈষম্য দেখতে চাই না। আমরা চাই সমাজের সর্বস্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক।
শুক্রবার রাতে কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে দুর্নীতি ও শোষণমুক্ত বৈষম্যহীন দেশ গড়ার লক্ষ্যে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
থেকে আমরা ইসলামের আদলে, কোরআনের আদলে আমরা তৈরি।
ডক্টর শফিকুর রহমান আরও বলেন, বিতাড়িত ফ্যাসিবাদ ১৫.৫ বছরে দেশের মানুষকে শুধু খুন গুম উপহার দিয়েছে। সেই ফ্যাসিবাদের ফিরে আসার কোনো সুযোগ নেই, কারণ এটা জনগণ চাইবে না।
সকল ভালো এবং ন্যায়সঙ্গত কাজে আমরা একসাথে লড়াই করব। অন্যায়ের বিরুদ্ধে আমরা এক, সেখানেও একসাথে লড়াই করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। তা আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আমাদেরকে আপনারা ভুলবেন না, চোখের সামনে রাখবেন, দোয়া করবেন, একটু ভালোবাসা দেবেন এবং একসাথে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ একটা জাতি গঠনের আমরা প্রত্যাশা রাখি।
কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেমের সভাপতিত্বে উক্ত সুধী সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন, শামীম সাইদি সহ অন্যান্য
থেকে আমরা ইসলামের আদলে, কোরআনের আদলে আমরা তৈরি।
এটা আমাদের অনেক বড়।
অতিথিরা।